দেখো ছাদে আসলাম, এত বৃষ্টির পরে একটু বৃষ্টি কমেছে, ঠান্ডা ঠান্ডা ভাব। এই সময় ছাদটা তো দেখতে কি সুন্দর লাগবে না, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো, একদম ক্লিন ছাদটা। গাছগুলো একদম ধুলাবালি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে, নিট অ্যান্ড ক্লিন ছাদ বাগানটা। অন্ধকার হয়ে আসছে, এখন আজান দিয়ে দিবে। আমি দৌড় দিয়ে একটু ছাদে আসলাম এই ভিউটা নেওয়ার জন্য, কারণ চারপাশটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে। দেখো কি সুন্দর লাগতেছে, খুব সুন্দর ছাদটা আমাদের। আসলে আশেপাশে পরিবেশটা একদম মনে হয় যে পানিতে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। অনেক দিন পর এরকম বৃষ্টি হলো, অনেক দিন ধরেই বৃষ্টি হওয়ার কথা হওয়ার কথা কিন্তু বাট হচ্ছিল না। আর বৃষ্টি হলেই গাছগুলো কিন্তু সুন্দর মতো একদম সতেজ হয়ে যায়। মা, এখানে এটা কি ফল, এটা কি ফল, এটা তো বলতে পারি না, তোমরা কেউ বলতে পারলে বলো তো। এখানে কি একটা ফুল গাছ, এই ফুল গাছের মধ্যে ফলটা কি ধরলো, কি সুন্দর লাগতেছে আশেপাশে পরিবেশটা, অনেক ভালো লাগতেছে। বৃষ্টি থেকে সবাই শান্ত হয়ে গেছে সবকিছু। কি একটা গরম ভাব ছিল। ওই উপরে ছাদেও যাব নাকি দেখি, একটু দৌড় দিয়ে যাই, দেখি বৃষ্টিতে কার কাপড়গুলো যেন ছাদে একদম ভিজে আছে। এই সাইডটা আর গেলাম না, কারণ এখানে একদম কাপড় দেওয়া। একটু উপরে যাই, উপরে যেয়ে সিঁড়ি দিয়ে তোমাদেরকে দেখাই। আমার এই ছাদের ভিউটা অনেকবারই তোমাদেরকে দেখাইছি, তারপর আজকে বৃষ্টির পরে কি সুন্দর লাগতেছিল ঠান্ডা ওয়েদারটা। দেখো এদিক থেকে কালো লাগতেছে না, কারণ সূর্যটা তো উল্টো দিকে ডুবে যাচ্ছে, সেজন্য অন্ধকার লাগতেছে। দেখছো কি সুন্দর না ভিউটা, বিজলি চমকাচ্ছে। নেমে যাব বাবা, ভয় লাগতেছে। এই যে দেখো উপরে ছাদটা দেখছো, একদম পরিষ্কার হয়ে আছে উপরে ছাদটা। আশেপাশে যে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ভিউটা নেওয়ার জন্য আমি দৌড় দিয়ে ছাদে আসলাম। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে বৃষ্টি কি কমছে নাকি কমছে নাকি, বাট ঝিরি ঝিরি বৃষ্টি ছিল। তো আজানের সময় হয়ে আসছে, বৃষ্টিটা এখন একদম কম, নাই বললেই চলে। দৌড় দিয়ে এসে আমি তোমাদের জন্য ভিডিও করে নিলাম।
এই সুন্দর বিকেলে সুন্দর ওয়েদারটা দেখতে অনেক ভালো লাগতেছিল। এই যে এদিকে কাপড় রোদে দেওয়া, আর ওই দিকটা খুব সুন্দর। আমাদের এই বাড়ির ছাদটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় মাঝে মাঝে ছাদে উঠে সকালের ভিউটা নেই, বিকেলেও আসি। আর অনেক সময় দেখো বেশিরভাগই দেখো যে ভিডিও করি, ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও বলবা আজকের ছাদটা দেখতে তোমাদের কাছে কেমন লাগলো বলো, কমেন্ট করে জানাবা। এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, টাটা। সন্ধ্যা হয়ে যাবে, এখন বাসায় চলে যাই। Bye bye.